কোর্টে অধ্যায়ের বিরুদ্ধে গীতা সমস্ত প্রমাণ দিলে স্বস্তিকের তখন পড়শী জিতে যায় এবং সমস্ত খেলা জহুরিয়ে দেয় গীতা llb এবং অধ্যায়ের 10 বছরের জন্য জেল হয়। বন্ধুরা, আমরা গীতার ঘটন্ত পর্বে দেখতে পাবো যখন অধ্যায় পুরো মুখার্জি পরিবারের বিরুদ্ধে যেতে থাকে এবং বলেন সিনহা পরিবার একাই 100, তার সাথে কেউ পারবে না। এবং অগ্নিজিৎবাবু তখন গীতার বিরুদ্ধে হয়ে লড়তে থাকে অধ্যায়ের সঙ্গ মিলিয়ে এবং সে সিনহা পরিবারের সাথে হাত মেলায়, কিন্তু গীতা তাকে বুঝিয়ে অগ্নিজিৎকে রাস্তা থেকে সরিয়ে দেয় এবং ভোজন মিত্রের গীতার বিরোধিতা করতে থাকে, কারণ অগ্নিজিৎবাবু বুঝে যায় সমস্ত খেলা আসলে কৃপান খেলছে এবং এর পিছনে কাব্যার হাত আছে। তারা দুজনা শয়তানি করে গীতা এবং স্বস্তিকের মাঝখানে সম্পর্কের দাঁড়ার সৃষ্টি করছে তারা ভাঙন তৈরি করার জন্য। এবং অবশেষে অগ্নিজিৎবাবু গীতার বিরোধিতা করা বন্ধ করে দিলে সে কোর্টে তোলে অধ্যায়কে এবং কোর্টে গিয়ে অধ্যায় কোনোভাবেই সে স্বীকার করে না যে সে মিনুকে মারার চেষ্টা করেছে। এবং অবশেষে গীতা তার কাছে সেই সব প্রমাণপত্র ছিল যেসবগুলোতে কনফেস করেছে স্বস্তিকের সামনে দাঁড়িয়ে অধ্যায় যে সে মিনুকে এবং পড়শিকে মেরে ফেলবে এবং মিনুকে সে নিজে হাতে করে ড্রিঙ্ক করিয়ে তাকে ঠেলে ফেলে দিয়েছে ছাদ থেকে। সেই সব রেকর্ড প্লে করলে কোর্টের মাঝখানে জজ সাহেব সঙ্গে সঙ্গে রায় দিয়ে দেয় অধ্যায়ের বিরুদ্ধে 10 বছরের জেল। তখন সিনহা পরিবার ভেঙে পড়ে এবং ভোজনকে গিয়ে অধরা বলে কিছু করো, আমার ভাইয়ের জীবন শেষ হয়ে যাচ্ছে, আমি এটা কোনোভাবে মানতে পারছি না। পড়শির চোখে জল ছলছল করতে থাকে, সে তার বরের অবস্থা থেকে ভেঙে পড়ে বিশাল। গীতা সঙ্গে সঙ্গে তাকে জড়িয়ে ধরে বলে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, তুমি একটা ভুল ছেলের পাল্লায় পড়েছিলে। তখন সে বলে আমি বিয়ের আগে সমস্ত কিছু বুঝে নিয়েছিলাম এবং আমি যখন অন্ধ হইনি তার আগে আমি একজনকে ভালোবেসেছিলাম, তাকেও পেলাম না, বিয়ে করলাম তাকেও পেলাম না, আমার ভাগ্যটা খুবই খারাপ। এবং গীতা পড়শিকে সামলাতে থাকে। অধরা গীতার সামনে গিয়ে বলে শেষ করে দেবো পুরো মুখার্জি পরিবার এবং কেউ বাঁচবে না। তখন গীতা বলে কিচ্ছুটি করতে পারবে না, কেমন তোমার ভাইকে জেল পাঠালাম, তুমি যদি বাড়াবাড়ি করো তোমাকে পুড়ে দেবো। তাহলে কি বন্ধুরা পারবে সিনহা পরিবার তার ভাইকে ফেরত এনে গীতার বিরুদ্ধে যুদ্ধ জয় করতে?